এগুলি বাহ্যিক এই কয়েকটা লেবাসের সুন্নত। আমার মহানবীর জীবনীটা দেখেন না। আমার মহানবীর বিধর্মীরা আলামিন কইতো, আমার মহানবীর কাছে বিধর্মীরা ধন সম্পদ জমা রাখতো। আমার মহানবী জীবনে একটি মিথ্যা কথা বলে নাই। আমার মহানবী জীবনে কেউ মনে কষ্ট দেয়নি। আমার মহানবীকে দশ টাকা মেয়েরা খায় নেয়। কয়েকদিন পর পরই দেখি প্রতিদিনই দেখি ভোক্তা অধিদপ্তর গিয়ে ধরে, কালকে একজনকে ধরছে, একেবারে কপালে দুই মোড়া টিকা দাগ পড়ে রয়েছে, ওষুধে ওই নকল ওষুধই খালি। জিজ্ঞেস আপনি এটা কি করলেন? বাইশ সালের ওষুধ, তেইশ সালের ওষুধ আপনি বিক্রি করেন, মানুষ তো মরে যাবো। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। ইউসুফ বিন হাজ্জাজ কাবা শরীফের ভাঙ্গা একের মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এই আমি কেউ লগে কেউ একটু আলোচনা শুনি না। ইউসুফ বিন হাজ্জাজ কাবা শরীফের ভাঙ্গা একের মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। আল্লাহর ঘর এটা কাবা শরীফ। তারপরে ইয়াজিদ কাবা শরীফের অর্ধেক ভেঙে ফেলছে। এই নিয়ে আলোচনা শুনি না। হাজ্জাজ বিন ইউসুফ, এই হাজ্জাজ বিন ইউসুফ কাবা শরীফটারে মাটির সাথে ভেঙে ঘুরিয়ে দিলেন। এ কোরআনে বড় মত ছোট মত সে তৈরি করলেন। আমরা কখনো তারা নিয়ে কোনো কথা শুনি যে কাবা শরীফ বানছেন ইউসুফ বিন হাজ্জাজ, হযরত যে তারপরে এজিদ আপনার কাবা শরীফের অর্ধেক ভেঙে ফেলছেন, এই নিয়ে আমি কেউ আলোচনা শুনি না। কারণ দেখেন কোরআন কি করতেছে, মুমিনের হৃদয় হলো আল্লাহর আরশ, কোরআন কইতেছে। আবার কোরআন কইতেছে আমরা তোমার সাহারকের নিকটেই থাকি। আর মসজিদ কোনটা খুঁজুন, গবেষণা করেন না, কোনটা মসজিদ খুঁজুন। এই এত টাকা এই আমার দেশের মানুষ না খায়া মরে। কোরআন বলতেছে আমি তোমার সাহারকের নিকটেই আছি, আমরা তোমার সাহারকের নিকটে আছি। কয়নি আল্লাহ যে আমরা এই মসজিদে সাহারকের নিকট আছি, আমরা তোমার সাহারকের নিকটে আছি। এখানে আমরা, তারপর হলো তোমার। আরেক জায়গায় বলতেছে মুমিনের হৃদয় আল্লাহর আরশ, মুমিনের হৃদয় আল্লাহর আরশ। আর আমি মসজিদ কই খুঁজু?
কই খুঁজুম মসজিদ মন্দির, কই খুঁজুম গির্জা, কই খুঁজুম প্যাগোডা, কই খুঁজুম? নিজের জিগান্ত। আল্লাহর কথা দেখেন তো, নিশ্চয়ই আমি মানুষকে একান্ত লোভী রূপে তৈরি করছি। যে লোভকে জয় করতে পারছে সে মুসল্লি। আর আমি তো বিশাল বড় শিক্ষিত, বিশাল বড় ডিগ্রিধারী, বিশাল বড় জ্ঞানী। আমি নিজের নিজেই তো দুনিয়ার লোভ আমার কতটুকু আছে আমি জিগাই। রাস্তার একটা মজ্জুব চুপচাপ বয়ে রয়েছে, তার এই যাই চুল দাড়ি ফালাইবার লেগা, সে কেউ দশ টাকা মাইরাও খায়নি, কেউ তো চায়ও না। আজকেই আমি চা খাইতে গেছি আমার বউরে নিয়ে, আমি আর ওই দোকানে চা খাই দেখি নিচে একজন মজ্জুব বৈশা আছে মাটির মধ্যে। যাই হোক, পরেরটা আমি কিছু বলবো না, আমি যা দেখলাম এটা বল তারে যাই। আর এই যাদের তিনশো বাড়ি, যাদের হাজার হাজার কোটি টাকা, মানুষের রক্ত চোষা, গরিবের রক্ত চোষার টাকা, তাদেরকে দেখলে স্যালুট দেই, তাদেরকে মাজার কমিটির চেয়ারম্যান বানাই, মেম্বার বানাই, মসজিদ কমিটির বানাই, মন্দির কমিটির বানাই। এই তো। তাই কোরআন বলতেছে নিশ্চয়ই একান্ত আমি মানুষকে লোভী রূপে তৈরি করছি। যে লোভকে জয় করতে পারে সেই মুসলিম, যেই দুনিয়ার লোভ মোহকে ফালাইয়া দিতে পারে সেই তো মুসল্লি। লোভ তো আমার টানে, ঘুমের তো উঠেই টানে। যতক্ষণ জাগনা থাকি, কি করুম, ডলার কি হইলো, আজকে বই বেচা হইলো না কেন, তোমার দোকানের খবর কি, মা আজকে তো কোনো মাল পানি পাইলাম না, মাল পানি পাইলে মন ঠান্ডা, মানি ব্যাগটা বারবার দেখি, এই মানি ব্যাগটা চিপা হয়ে গেল গা, কি খবর, চিপা হয়ে গেল কে? তারপরে তো না দিলে ভালোবাসা খুব দৌড় দেয় পুত কইরা। মাল পানি না থাকলে ভালোবাসা না পোলা মানের ভালোবাসা, না কার কার কমু ভালোবাসা শেষ। তাই কোরআন বলতেছে নিশ্চয়ই আমি মানুষকে কান্ত লোভী রূপে তৈরি করি। মানুষের হৃদয়, মানুষের হৃদয় ভেঙে যদি পীরের দরবার বানাই, মসজিদ মন্দির বানাই, এটা হয় আল্লাহর ঘর। মানুষের মন ভাঙ্গা, মানুষের বুকের উপরে পাড়া দিয়া, হ্যাঁ আমি এত আল্লাহ আল্লাহ কই, আমি নাই নিজের জিজ্ঞেস আমি আল্লাহর একটু মানি কিনা। আমি যদি আল্লাহরে মানি তো দুনিয়ার প্রতি লোভ থাকবো না আমার, দুনিয়ার লোক দেখানো ইবাদত আমার ভিতরে থাকবো না যদি আমি নাই আল্লাহরে মানি। এত মানুষ আমার বাবা করে কি। তাই গুরু নানক বাবার কথাটা খুব খেয়াল করেন তো, যে নানক তুমি এখন লামুকামে যেতে পারছো না। কেন পারতেছো না জানো? লামুকাম মানে আল্লাহর রাজ্যে। এখানে একটু কথা আছে, যেমন মহানবী যখন মেরাজে গেছে, আমরা মহানবীর তো আমগো মতো মানুষ বানায় হালাই, কোরআন একেবারে মুহূর্তের মধ্যে অস্বীকার। কোরআনের একটা আয়াত আছে ওই যে কুলি ওয়ান্নাস আনা বাশারুম মিসলুকুম। আরে বেটা বাসার কইছে তো, বাসার হলো পোশাক। তা আমার আইনস্টাইন তো আমার মতো দেখতে, মানে আমার যদি আমি যদি গিয়ে আমি আইনস্টাইনের মতো, অমনি মাইরে আরম্ভ করবো মানুষে। তো মহানবী যখন সিদরাতুল মুনতাহারে গেলেন, জিবরিল নিয়ে গেলেন। আমরা কিন্তু জিবরিল আলাইহিস সালাতু সালাম কই, খুব খেয়াল করেন, আর মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কই। এমন এমন মানসিকতাটা দেখেন না। আমি যে জ্ঞানহীন একটা মানুষ, আমি আমি অন্য কাউকে বলছি না। জিবরিল কই আলাইহিস সালাতু সালাম, আর মাওলা আলী রে কই রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে জিবরিল বলতেছে সিদরাতুল মুনতাহারে গিয়া, ইয়া রাসূলুল্লাহ আমি যেতে পারবো না। বলে কি বলেন আপনি যেতে পারবেন না? তো চলেন আমাদের সাথে। না, এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া। খেয়াল করেন তো কথাটা, এই মেরাজ নিয়ে কথায় কেউ কইব না, মেরাজের কথা নাই। সৃষ্টি যেতে পারবো না স্রষ্টা ছাড়া। তাহলে আমার মহানবী কি স্রষ্টা না? কোরআন বলতেছে। জিবরিল তো যেতে পারলো না, যারে আল্লাহ সালাতু সালাম কই, আর মাওলা আলী রে কই রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে মাওলা আলী রে মহানবী বলছে আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা। চিন্তা করেন তো সেই গুরু নানক বাবা যখন সিদরাতুল মুনতাহারে লামোকামে যাবে তখন আর যেতে পারতেছে না। কে? তখন ইয়ে গুরু নানকের পীর গুরু বলতেছে বাবা বাহালুম দানা, নানক তুমি যেতে পারবা না, কারণ সুপ্ত তিনটা অহংকার তোমার ভিতরে আছে। এ তিনটা অহংকার তুমি ফেলে দাও, সাথে সাথে যেতে পারবা। বলল ইয়া মুর্শিদ কি অহংকার?
বলল, তোমার ভিতর চায় তোমার ফুলের মালা দেয় নাচুক, তোমার ভিতর চায় তোমার হলে তোমার ভক্তবৃন্দরা নাচানাচি করুক, তোমার ভিতর চায় তোমার নামটা যেন সোনার অক্ষরে লেখা থাকে। এই জিনিসগুলি ত্যাগ করা চারটিখানি কথা, এটা রহমত ছাড়া হয়? আমার তো সবসময় মনে হয় আমি ঠিক আছি, সব আমার মনে হয় আমি ঠিক আছি। চিন্তা করে, দর্শন করে। আজকে আমি আরেকটা সাবজেক্ট নিয়ে আলোচনা করতে চাইছি, সুন্নত। এই যে সুন্নত, কত রকমের সুন্নত, এক্সেলেন্ট, ভালো সুন্নত। আমার মহানবীর কি আর সুন্নত নাই? আমার মহানবীর আর সুন্নত গুলি কি আমার চোখে পড়ে না নাকি না? কোরআন কয় কোরবানি দাও এইভাবে, আমি দেই কিভাবে কোরবানি? টোটাল বিরোধী, একেবারে অপোজিট। সুন্নত পালন, এগুলি বাহ্যিক এই কয়েকটা লেবাসের সুন্নত। আমার মহানবীর জীবনীটা দেখেন না, আমার মহানবীর বিধর্মীরা আলামিন কইতো, আমার মহানবীর কাছে বিধর্মীরা ধন সম্পদ জমা রাখতো। আমার মহানবী জীবনে একটি মিথ্যা কথা বলে নাই, আমার মহানবী জীবনে কেউ মনে কষ্ট দেয়নি, আমার মহানবীকে দশ টাকা মেয়েরা খায় নেয়। হ্যাঁ, আমার মহানবীর কাছে সবাই আসতো। আর আমি এই কয়েকদিন পর পরই দেখি, প্রতিদিনই দেখি ভোক্তা অধিদপ্তর গিয়ে ধরে, কালকে একজনকে ধরছে, একেবারে কপালে দুই মোড়া টিকা দাগ পড়ে রয়েছে, ওষুধে ওই নকল ওষুধই খালি। জিজ্ঞেস আপনি এটা কি করলেন? বাইশ সালের ওষুধ, তেইশ সালের ওষুধ আপনি বিক্রি করেন, মানুষ তো মরে যাবো। ভোক্তা অধিদপ্তর। তাই বলে ভাই এটা মনে করেন আমরা পীর সাহেবরা বালা, আমরা এক পীর সাহেব আরেক পীর সাহেবরে দেখবার পারি না। কই যাবে সত্য? কই সত্য খুঁজতে যাইব কই? মানুষ পাইব কই? সত্য কই? কোরআনটা গবেষণা করার মানুষ নাই, কোরআনটা নিয়ে আলোচনা করার মানুষ নাই। আজ পর্যন্ত টেলিভিশনে কোরআন নিয়ে একটা টক শো হোক, কি বলতেছে, কি হইতেছে, কি আলোচনা, খালি দুনিয়াদারি লইয়া আলোচনা। বসুক না, দুই তিন পাশের বিজ্ঞ লোকেরা বসুক, আলোচনা করুক, দুইটা আয়াত নিয়ে আলোচনা করুক, এইটা কোরআন এটা বলছে, আপনি এটা কি বুঝতে চাচ্ছেন? নাই তো আলোচনা, কোনো আলোচনা নাই।
আমরা সুন্নত পালন করি। হ্যাঁ, সুন্নত, আমার মহানবীর সুন্নত পালন করি। বুকে হাত দিয়ে জিগাইতো, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.